হঠাৎ করেই ভাইরাল ডিম পিনিক খেতে ইচ্ছে করলো। 10 মিনিটে ভাইরাল ডিম পিনিক বানিয়ে নিলাম। ডিম পিনিক বানাতে যা যা লাগবে, প্রথমে দুটো শুকনো মরিচ নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটা গুঁড়ো করে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। কাঁচামরিচ কুচি দিয়ে দিব, শসা কুচি দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে আবার টমেটো কুচি দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে সালাডটা মিক্স করে নেব। একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছি। তারপর এক ফালি লেবুর রস দিয়ে দিব, এতে করে সালাডটা আরও টেস্ট হয়। তারপর এখানে অ্যাড করে নেব কাসুন্দি 1.5 টেবিল চামচ, টমেটো সস 2 চা চামচ দিয়ে ভালোভাবে কেসলিয়ে সালাডটা তৈরি করে নেব। এটা হাতের সাহায্যে তৈরি করলে অনেক টেস্ট হয়। এই তো আমার সালাদ তৈরি হয়ে গেল। আমি একটা ছুরির সাহায্যে ডিমটাকে মাঝ বরাবর কেটে নেব। এর মধ্যে সালাডটা দিয়ে দিব, দিয়ে তেঁতুল চাট উপর থেকে দিয়ে দিব।